আচ্ছা, আমরা কি প্রতিদিনই মাংস খাই? আমরা কি অন্য কিছু খাই না? আমরা কি গরুর মাংস, মুরগির মাংস, বিরিয়ানি এগুলো ছাড়া অন্য খাবার খাই না? অনেকেরই এ ধরনের কোশ্চেন থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে অনেকেরই কোশ্চেনের আনসার দিব। অনেকে মনে করে আমরা শুধু এ ধরনেরই খাবার খাই, অন্য কোনো শাক সবজি এটা সেটা এরকম কিছু খাই না। আসলে এরকম কিছুই না। আমরা ভিডিওটাকে একটু কোয়ালিটিফুল করার জন্য আমরা যেসব ভালো মন্দ রান্না করা হয় শুধু ওইসব টাইপসেরই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। আর যেহেতু নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করতেছি, ভিডিওটা একটু সুন্দর লাগার জন্য ভালো মন্দ দেখাই। আর আমরা যে মানুষ বা এর থেকে আলাদা কিছু সেরকম না, আমাদেরও জীবনযাপনটা একদমই সাধারণ। আমরা শাক সবজি, মাছ মাংস, ভর্তা, ডিম, আলু, ডাল সবই খেয়ে থাকি, কিন্তু একটু ভালো লাগা, একটু ভালো মন্দ দেখানোর জন্য সবাই আবার বলবেন যে প্রতিদিনই শাক খায়, প্রতিদিনই ডাল খায়, ভালো মন্দ কি খায় না, তাই শুধু ওইসব দেখায়। তাই কি করি, ওই যে যেদিন ভালো মন্দ রান্না হয় শুধু ওই দিনই ভিডিও ক্লিপসগুলো নেই। তো এতে করে অনেক মানুষ কি মনে করে আমরা শুধু সারাদিন বাসার মধ্যে আরামায়েশে থাকি, ভালো মন্দ খাই, আমরা মনে হয় অনেক বেশি ভালো আছি। আসলে ভাই, এই ধরনের কিছু না, আমরাও আপনাদেরই মতো জীবনযাপন করি। তো এই যে ভিডিওগুলো একটু সুন্দর লাগার জন্য, একটু কোয়ালিটিফুল ভিডিও হলে ভিউজ বেশি আসবে, বা কন্টেন্ট ক্রিয়েটাররা এইসব ধরনের ভিডিও অনেক বেশি পছন্দ করে, এজন্যই এরকম করা। তো আজকেও এটার ব্যতিক্রম কিছু না, শুক্রবার, তাই একটু ভালো মন্দ রান্না বান্না চলতেছে। আর বাচ্চারা অনেক বেশি পছন্দ করে এসব খাবার খেতে। আমরা হয়তো বড়রা একটু শাকসবজি পছন্দ করি, বাচ্চারা তো আর ওসব খাবার খেতে পছন্দ করে না। তারপরেও জোর করে প্রতিদিনই শাক সবজি, মাছ মাংস এগুলো খাওয়াই। আর শুক্রবার একটু ওদের আবদার থাকে যে একটু ভিন্ন রকমের খাবার খাবে। তো আজকে ওদের জন্য গরুর মাংস রান্না করতেছি। আর গরুর মাংসর রেসিপি এখানে আসলে বলে দেওয়া বা বলে বলে রান্না করার মতো কিছু না। আপনারা আমার থেকে অনেক অনেক বেটার রান্না করতে পারেন, সেটা আমি জানি। অনেক আপুরা আছেন যে ভিডিওতে দেখে অনেক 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 সুন্দর করে রান্না করেন। তো আমি আর রেসিপি বললাম না, রেসিপি শেয়ার করলাম না। আমি তো কিভাবে রান্না করি ভিডিওতে দেখতেই পেলেন। একটু বেরেস্তা করে ম্যারিনেট করে রাখা মাংসগুলোকে দিয়ে রান্না করতে খুব বেশি পছন্দ করি। আর আমার মাংসগুলো অনেকটাই রেডি হয়ে আসছে। আর পোলাও আমার যে স্টেপটা অনেক বেশি কঠিন মনে হয় সেটা হচ্ছে পানির মেজারমেন্টটা। এটা আমার অনেক সময়ই ভুল হয়ে থাকে, কারণ এই মেজারমেন্টটা আমার অনেক বেশি কঠিন মনে হয়। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে চাইলে জানাতে পারেন। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটাও আপনারা চাইলে জানাতে পারেন। তো এই আর কি। আর এটা যেহেতু আমার ডেলি ব্লগের ভিডিও, আপনারা আমাকে অবশ্যই একটু সাপোর্ট করে যাবেন। আর কেউই এই প্ল্যাটফর্মে একা একা এগোতে পারে না, আমরা একে অপরকে সাপোর্ট না করলে কোনোদিনও আগাইতে পারবো না। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।